আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা আসছি তাশরিফের নানার ছাদ বাগানে ড্রাগন ফল দেখতে। মাশাআল্লাহ, অনেক চমৎকার ড্রাগন ফল ধরেছে। দর্শকবৃন্দ, হ্যাঁ, অনেকগুলো ড্রাগন ফল। হ্যাঁ, ড্রাগন ফলগুলো সত্যি অসাধারণ, অনেক মিষ্টি। দর্শকবৃন্দ, অত্যন্ত চমৎকার কিছু ফল ধরেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফলন ধরেছে, কিছু নতুন ফুল এসেছে, সব মিলিয়ে এক চমৎকার দৃশ্য। দর্শকবৃন্দ, আপনারাও আসলে খেতে পারবেন, অসুবিধা নাই। অনেক ফল ধরেছে মাশাআল্লাহ। দর্শকবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেস্ট অফ লাক সকলের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।